ফেসবুকের জন্য এই ধরনের ভিডিও কিভাবে বানাবেন, আর এই ধরনের ভিডিওগুলা যেহেতু অনেক বেশি ভাইরাল হয় তাই অবশ্যই আপনারা ফেসবুকে এই ধরনের ভিডিও বানিয়ে পোস্ট করতে পারেন। কিভাবে কাজটা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি খুব সহজে কাজটা করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফেসবুকে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি কি করব, গুগল ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। গুগল ব্রাউজারটিকে ওপেন করার পরে আমি সার্চ বারে লিখব টেকলিন। আপনারা অবশ্যই এই টেকলিন লেখাটা লিখে নেবেন। এই পেজটিতে আসার পরে প্রথম যে লিঙ্কটি দেখা যাচ্ছে এই লিঙ্কটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন, এই সার্চ বারে ট্যাপ করে দিবেন। সার্চ বারে ট্যাপ করে দিয়ে আপনারা এখানে লিখতে হবে ই আর আর ই আর লেখে আপনার এন্টারে ট্যাপ করে দিবেন। এন্টারে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই একটা, এই একটা, এই তিনটা ক্যাটাগরির কিন্তু এই ইমেজ দেখা যাচ্ছে। এখানে আপনারা কি করবেন, যেটা বানাতে চান সেটা সিলেক্ট করবেন। আমি এইটার উপর ট্যাপ করে দিলাম। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনারা একদম স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। একদম নিচে আসার পরে দেখেন এখানে লেখা আছে ওয়ান কপি this form, এই একটা দেখা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে দুই নম্বরে কপি this form, এই দুই নম্বরে এটা দেখা যাচ্ছে। আমি যেহেতু এইরকম পিকচার বানাবো যার জন্য আমি কি করবো, এই দুই নম্বরটা সিলেক্ট করব। আমি এটাকে কপি করে নিচ্ছি এবং আমি এইভাবে ট্যাপ করে ধরে আমি এটাকে কপি করে নিব। আমি এভাবে কপি করার পরে দেখেন এখানে কপি লেখাটা চলে আসলো। এই কপির উপর আমি ট্যাপ করে আমি এটা কপি করে নিলাম। কপি করার পরে আমি এখান থেকে বাহির হয়ে যাব। দেখেন আমি এখান থেকে সম্পূর্ণ বাহির হয়ে গেলাম। গুগল ব্রাউজারটি ওপেন করব অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে পারেন। করে আপনারা সার্চ বারে লিখবেন জেমিনি অথবা গুগল জেমিনি। এখানে আমি জেমিনি লেখা আছে, আমি জেমিনির উপর ট্যাপ করে দিব। জেমিনির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে গুগল জেমিনি লেখা আছে, গুগল জেমিনির উপর ট্যাপ করে দিবেন। গুগল জেমিনির উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসলো। দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। দেখেন এখানে কিন্তু আমার প্লাস আইকন দেখা যাচ্ছে, হেলো সাইফুল দেখা যাচ্ছে। দেখেন আমার মোবাইলে ডিফল্ট হিসাবে এই জেমিনি অ্যাপ্লিকেশনটি আছে। আমি জেমিনি অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করে দিব। অ্যাপ্লিকেশনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু কিছু বাংলা কিছু ইংলিশ দেখাচ্ছে। তারপরে দেখেন আমি কি করব, এই প্লাস আইকনের উপর ট্যাপ করে দিব। প্লাস আইকনের উপর ট্যাপ করে দিয়ে আমি গ্যালারিতে ট্যাপ করে দিই, গ্যালারিতে ট্যাপ করে দিব। গ্যালারিতে ট্যাপ করে দেওয়ার পরে যেই ছবিটি আমি বানাতে চাই সেই ছবিটি আমি এখান থেকে সিলেক্ট করব। আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। দেখেন আমি এই ছবিটি সিলেক্ট করে আমি ডানে ট্যাপ করে দিলাম। ডানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিবে। লোডিং নিয়ে আমার এই ছবিটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে দেখেন এখানে জেমিনিকে প্রশ্ন করুন, আমি যেটা কপি করে রেখেছিলাম সেটা এভাবে পেস্ট করে দিচ্ছি। এখানে আমি পেস্ট করে দিলাম। দেখেন পেস্ট করে দেওয়ার পরে আমাকে আরও কিছু কাজ করতে হবে। আমি এইভাবে একটু স্ক্রল ডাউন করে ডাউন করে নিচ্ছি। করার পরে আমি এখান থেকে আমি কি করব, দেখেন এখানে লেখা আছে your name. আমি এখানে ট্যাপ করে আমি কি করব, your name এখানে ডিলিট করে দিয়ে আমার নামটা আমি লিখে দিব।
নামটা লিখে দিলাম। তারপরে দেখেন নিচে আমাকে আর আরেকটু কাজ করতে হবে। দেখা যাচ্ছে দেখেন your your FB ID, অর্থাৎ আমার ফেসবুক আইডি। এখানে আমি কি করবো, এখানে আমি ডিলিট করে দিচ্ছি। দেখেন ডিলিট করে দিয়ে আমি আমার ফেসবুক আইডিটি আমি এখানে লিখে দিব। দেখেন আমাকে কিন্তু এই ছবিটি কিন্তু বানিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু আমার ছবি এখানে কিন্তু বানিয়ে দেওয়া হয়েছে। আমি কি করব, এটাকে আমি উপর ট্যাপ করে দিব। উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ডাউনলোড আইকন দেখা যাচ্ছে। আমি ডাউনলোড আইকনটির উপর ট্যাপ করে দিলাম, আমার এটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা এই ধরনের ভিডিও বানিয়ে নিতে পারবেন এআই দিয়ে, এবং কি আপনারা যদি এই ধরনের ভিডিও ফেসবুকে পোস্ট করেন তাহলে খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার চান্স থাকবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি খুব সহজে এই ধরনের ভিডিও বানিয়ে নিতে পারবেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।